রাই, হ্যাঁ, তোর ঘুম পেয়েছে? আচ্ছা, তোর দিদুনকে দেখলে ঘুম পায় বাবাই? হ্যাঁ, তোর দিদুনকে দেখলে ঘুম পায়? আগে বল সেটা তুই। তোর কি মনটা ভালো নেই আজকে? কি হয়েছে তোর? বল, তোর কি হয়েছে? কি কি হয়েছে? কি নিবি না? শোনো, ওখানে চেলা, ওই ব্যাগটার মধ্যে চেলা ভর্তি করে রেখেছি আমি। তুমি ব্যাগটা খুললেই চেলা কামড়ে দেবে, জানো তো? তাই একদম চেলায় হাত না। পাপা, পাপা কি করবে? কি করবে? এরম ফেলে দেবে? ফেলে দেবে? পাপারও সাহস নেই ফেলার, জানো তো? পাপা তো ভয় পায়। কি পাপ? পাপা কিচ্ছু করতে পারবে না ওই চেলা। না না, পাপা কিচ্ছু করতে পারবে না। কি দিদি? কার দিদি? তোমার দিদি কোথায়? কোথায় তোমার দিদি আছে? ও, আমি তো জান তোমার দিদি। আরে তোমার ঠাম্মা কোথায় গেছে? নাচতে গেছে? কোথায় নাচতে গেছে? কোথায় নাচতে গেছে? কোথায় নাচতে গেছে তোমার ঠাম্মা? ওইখানে, ওইখানে। আমি তো দেখলাম তুমিও নেচেছো, আমি তো দেখলাম তুমিও নেচেছো, তাই না? কিরমভাবে নেচেছো? এরমভাবে নেচেছো? ও আচ্ছা, আমি নাচের ভিডিওটা ছাড়বো? উমা ঘুমিয়ে পড়ছি, উমা উমা উমা। বাবা আসবে দই নিয়ে, তখন খেতে পারবি না। যা, আমি দইগুলো খেয়ে নেবো, সব সব দই খেয়ে নেবো, একটুও তোকে দেবো না আমি। দেখ তুই, একটুও দেবো না আমি। তুই খেতে চাস? খেতে চাস দই? খাবি না তো? তাহলে আমি খেয়ে নেবো, যা। না না, আমি খেয়ে নেবো, আমি করে খাবো। দেখ, তোকে দেবই না, দেবই না তোকে। আচ্ছা, তুই তো বিকালবেলা ঘুমালি, আবার ঘুমাবি কেন? তুই জেগে থাক, বাবা আসবে। হ্যাঁ, কি রে? কোথায় কোথায় কোথায়? ওখানে যাবে আবার? ওখানে যাবে? কোথায় বাবা? না, ওখানে বাবা নেই তো। ভু ভু, বাবা আসছে। বাবা, বাবা মামা বাড়ি গেছে, বাবা মামা বাড়ি গেছে। মা বাড়ি গিয়ে কি আনবে মামা বাড়ি থেকে? মি আনবে? বিরিয়ানি খাবি না? এ কি করলি এটা? কি করলি? আচ্ছা, সবাইকে একটা টাটা করে দাও, তাহলে বাবার কাছে নিয়ে যাবো। টাটা টাটা। বাবা আসছে?